বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার ছিল যে কালকে, আজকে কত সাতাশ তারিখ না আঠাশ তারিখ, হ্যাঁ উনতিরিশ তারিখে একটা মানে লাইফে প্রথম এত বড় একটা খেলা ধরলাম, ছ হাজার টাকা এন্ট্রি ফি। তো আমরা ওখানে ম্যান হায়ার করছি, ওখান থেকে প্রায় আমাদের দশ বারো হাজার টাকা টোটাল, মানে কুড়ি হাজার টাকা খরচা হবে ছ হাজার টাকার একটা এন্ট্রি ফির ম্যাচ ধরতে। তো টিমটা আমরা আনছি হাবড়া থেকে, ওটা কুড়ি হাজার টাকার বাজেট। তো তোমাদের কাছে যদি ভালো কোনো টিম থাকে আমাদেরকে বলবে, আমরা ধরবো। প্রাইস আছে প্রায় সত্তর হাজার টাকা, ফার্স্ট প্রাইজ সত্তর হাজার টাকা আর সেকেন্ড প্রাইজ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তোমরা বলবে ষোলো টিমে তোমাদের ওদিকে কত প্রাইজ দেয় ছ হাজার টাকার খেলায়। তো প্রথমবার ধরছি এত বড় একটা খেলা, দেখা যাক। হাবড়ার অবশ্য আমার চেনা একটা, মানে আমার তো একটা মামা আছে দূর সম্পর্কের, তো ওই আনছে টিমটা। তোমাদেরকে দেখাবো খেলাটা কেমন খেলে ওরা। আশা করছি প্রথম ম্যাচটা অন্তত জিতুক। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুই, পরে আবার বলবো তোমাদেরকে।